মানে ইঞ্জিনিয়ার সাহেব আপনার এই লাল মাটি দিতে বলছে, তাই কারণে আপনি লাল মাটি দিয়েছেন। ক্লিয়ার? আপনার কথা স্পষ্ট বোঝা গেছে যে ইঞ্জিনিয়ার সাহেব এটা লাল মাটিতে ভরাট করতে বলছে, এই কারণে আপনি লাল মাটিতে ভরাট করছেন। ইঞ্জিনিয়ার সাহেব বালি দিতে বললে আপনি বালি দিতেন। কথা ক্লিয়ার, বুঝতে পারছেন? ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান পাইনশাইল গাছ পুকুর পাড় দাখিল মাদ্রাসায় আমরা আছি। আপনি যদি একটু জুম করে দেখান, এইদিকে একটা ভবন আছে, দ্বিতল ভবন, এইদিকে একটা টিনশেড ভবন আছে, আরেকটা ভবন এইখানে হচ্ছে, চারতলা ফাউন্ডেশন। আচ্ছা, এই যে কলমগুলা করছে, এই কলমগুলা করে এখান থেকে কিন্তু লাল মাটি অপসারণ করছে, আবার ওই মাটি দিয়ে, ওই লাল মাটি দিয়ে এগুলো ভরাট করছে। আমরা জীবন ভরে দেখে আসতেছি এখানে বিটি বালি দিয়ে ভরাট করা হয়, কিন্তু বিটি বালির ছিটে ফোটাও এইখানে নাই, পুরা লাল মাটি দিয়ে ভরাট করে কাম শেষ। আপনারা যারা দেখছেন, আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা একটু জানাবেন আমাদেরকে যে এই ধরনের কলম করে এই কলমগুলা, মানে কলমগুলার যে গর্ত থাকে, এই গর্তগুলা কি মাটি দিয়ে মানে ভরাট করা নিয়ম বা উচিত বা মানুষ করে থাকে। এই যে লাল মাটিতে ভরাট করছে, নিচে বালি দিছে নাকি?
না, কোনো বালুর ব্যবহার হয় নাই এখানে। এখানে কোনো বালুর ব্যবহার হয় নাই। এখানে একটা গর্ত ছিল, এই গর্তের মধ্যে গর্তর কি মাটিগুলা সরাইয়া, হ্যাঁ, আরো কিছু একটু গর্ত কইরা তারপরে মাটিগুলা সরাইছে, সরাই আবার সেই এই বেসগুলা তুইলা, কলাম তুইলা আবার সেই মাটি দিয়ে এগুলা ভরাট করছে।
লাল মাটি টু লাল মাটি।
লাল মাটি।
এইখানে আর কোনো মানে বিটি বালির কোনো বালাই নাই।
না, কোনো বালু দেওয়া হয় নাই। এটা আসলে আমাদের এখানে কোমলমতি ছাত্রছাত্রীরা পড়বো, আমাদের সন্তানরা এখানে পড়বে। হ্যাঁ, বর্তমানে ভূমিকম্পের যে মাত্রা, ভবিষ্যতে আল্লাহ না করুক আরো যদি বাড়ে, তাহলে এই বালু না দেওয়ার কারণে এখানে যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আসলে দেখার কেউ নাই, দেখবে কে? কার কাছে বলবেন আপনি? আছে কেউ? এটা গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার ভাওয়াল মির্জাপুর ইউনিয়নের পাইনশাইল গ্রাম। এই যে আপনি দেখছেন খুব সুন্দর চারতলা বিল্ডিং। ভূমিকম্প যেভাবে হচ্ছে দেশে, ভূমিকম্প মাঝে মাঝে যেভাবে নাড়া দেয়, যদি এই মাটি এইখানে থাকে তাহলে ভবিষ্যতে এই বিল্ডিং এর কি, সেটা আমার চাইতে আপনারা ভালো জানেন। আপনি হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো ডোবা। এটা হলো ডোবা, ডোবার উপরে বিল্ডিংটা হচ্ছে। ডোবার উপরে বিল্ডিংটা করতে গেলে তাহলে প্রপারলি কনস্ট্রাকশনের যে নিয়মগুলো আছে সেগুলো মাইনে করতে হবে।
ওইটা এইখানেও কি ওরকম ছিল?
হ্যাঁ, এটা ডোবা। এই যে আপনার যেখানে দাঁড়িয়ে আছে এটা হলো ডোবা, এটা পুকুর।
মানে পুকুরের উপরে ভবন হচ্ছে, চারতলা ভবন, সেই ভবনে কলম হচ্ছে, আবার সেই কলমের বেসগুলো লাল মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। মানে কতটুকু অনিয়ম, দুর্নীতি এবং কি বলবো, এখানে কি বলার আছে?
এখানে আমি দেখছিলাম ফার্স্ট, পরে আমি মসজিদে যাওয়ার পরে আমি জানাইছি যে বিষয়টা, এখানে বেস খোদার সময় যখন ভবনগুলোয় যে বেস কলমগুলো খোদার সময় যখন দিবে, ভিত্তি স্থাপনের সময় 2 ফুট ওইদিকে গভীর করে ফেলাইছিল। তো ওই 2 ফুট গভীরতা এই লাল মাটিতে ভরাট করে তার উপরে এই কলম বানানোর ই করছিল। আমি বাধা দেওয়াতে তো অনেকে আসছিল আমার সাথে সাড়া দিছিল, তারা বাধা দিছে এবং অনেক মাটি তুলছে, তোলার পরে কিছু বিট মাটি দিয়ে এই কলমগুলো করা হয়েছে। কিন্তু কলম করার পরে পরবর্তী যে এগুলা আছে সব হলো আগলা লাল মাটি, আমরা দেখতেই পাচ্ছেন এগুলো সব লাল মাটি, এগুলো পিটানো হয় নাই, ইয়ে করা হয় নাই। এটার পরে যদি ভবন করে তাহলে কি হতে পারে আপনারাই বুঝেন।
ভাই, আপনি কি কন্ট্রাক্টর নাকি?
না ভাই, আমি মিস্ত্রি, এই জায়গায় হেল্পার আমি।
কি আপনি কি? হেল্পার?
হ্যাঁ।
কন্ট্রাক্টর কো?
কন্ডাক্টর বাসায় আছে।
কাজ করতেছেন এই যে গাছপুকুর, পাইনশাল গাছপুকুর পাল দাখিল মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়তলা ফাউন্ডেশন ভাই এটা?
এটা 4.5 তলা ফাউন্ডেশন।
4.5 তলা ফাউন্ডেশন, অনেক বড় বিল্ডিং। আচ্ছা ভাই, এই যে বেজ যে খুঁজছেন, যে কলম করছেন, এটা তো আপনি পুরোপুরি এই যে লাল মাটি দিয়ে ভরতেছেন।
এখন বিষয়টা হলো কি জানেন, আপনি এইসব বিষয়ে কথা বললে, আপনি যেহেতু গাজীপুরে থাকেন, একজন ইঞ্জিনিয়ার আছে, ওনার সাথে কথা বললে, আপনারা যেমন একটা ইয়ের আন্ডারে, আমরা এরকম একটা আন্ডারে।
হ্যাঁ। হ্যাঁ, না না, মানে ওইখানে আপনি যদি কাগজপাতিতে ভাই লাল মাটিতে ভরা থাকে,
কথাটা বুঝাইতে পারছি? হ্যাঁ, মানে না, আপনি ওনার সাথে কথা বলেন, কথা বললে যদি কোনো দেখা গেছে কোনো ইয়া ভুল হয় সংশোধন করে দিব। হাইরে আছে। আর সেকেন্ড টাইম হলো আমার লোকটা যদি কোনো খারাপ আচরণ করে থাকেন, আপনি বলেন, আমি এটা করে দিব, দাঁড়াই। ক্লিয়ার কথাটা বুঝতে পারছেন?
না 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 ভাই, মানে আমি শুধু জানতে চাইছিলাম এটা কি লাল মাটিতে ভরাট করার।
আপনি এটা সবচেয়ে ভালো, আপনার গাজীপুর থাকেন যেহেতু না, একজন ইঞ্জিনিয়ার আছে না, আপনারা অবনের পাস হইতো, কথাটা বুঝাইতে পারছি?
হ্যাঁ। না না ঠিক না ভাই, আমি শুধু জানতে চাইছিলাম এটা
মানে ওই বিষয়টা ওনাদের সাথে কথা বললেন আপনি, মানে মানে আপনি, হ্যাঁ, আপনি ওদের সাথে কথাটা বললেন, কথাটা বুঝতে
মানে লাল মাটিতে ভরার কি নিয়ম আছে? না না ঠিক আছে ভাই, আমি আপনার সাথে মানে ভাই বারাদার হিসাবে কথা বলতেছি, মানে যদি লাল মাটিতে ভরাট,
না। বাইবেদার হিসাবে যেহেতু এই প্রসঙ্গ বলছেন, সরাসরি ইঞ্জিনিয়ার সাথে কথা বললেন, কথাটা বুঝতে পারছেন?
না না মানে আপনি তো কাজ করতেছেন ভাই, আপনি তো কন্ট্রাক্টর।
একজন ইঞ্জিনিয়ার আছে না, না, আপনি আমরা যেমন একজন আন্ডারে আছি সাইডে, না, আপনি সরকারি ওনাদের সাথে কথা বলেন, যদি কোনো ভুল থাকে ওরা সংশোধন করে দিবে।
না না, আন্ডার ইঞ্জিনিয়ারের আন্ডারে তো আপনি না ভাই, ইঞ্জিনিয়ার হলো সরকারি
হাইরে আছে
ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের কাছে তো আমি কথা বলবো ভাই, কিন্তু আপনি যে তাহলে আপনি যে লাল মাটিতে ভরাট করলেন,
হ্যাঁ, 100% আপনি বলেন। আমাকে তারা যে নির্দেশনা দেয় আমি ওই অনুসারে কাজ করি।
আরে তারা কি মৌখিক নির্দেশনা দেয় না কাগজ আছে আপনার কাছে?
কথাটা বুঝতে পারছেন? যেমন আপনারা যেমন একটা ইয়া করেন,
হ্যাঁ,
নিউজ করেন, উপর থেকে যেভাবে নির্দেশনা দেয় ওইভাবেই আপনারা করেন।
না না না, উপর থেকে নির্দেশনা আমরা নিউজ করি না ভাই, আমরা শুনেন আমি আপনাকে বলি ভাই, আপনি আমার কথাটা বুঝতেছেন না।
আমাদের আন্ডারে, মানে কথাটা বুঝতে পারছেন? আপনি কি ওই সব বিষয়ে কথা বললে ইঞ্জিনিয়ার সাথে আপনি কথা বলেন, একজন ইঞ্জিনিয়ার আপনার
কথা হলো আমার কথাটা আপনাকে শুনেন ভাই, আপনার কথা আমার শুনবেন না। কথা হলো আপনি যে লাল মাটিতে ভরাট করতেছেন, এটা আপনি যদি রাইট থাকেন যে আপনার ওইভাবে নিয়ম, তাহলে আপনি করবেন, সমস্যা তো নাই।
এটা ভালো মন্দ না, আমরা তো আর ইঞ্জিনিয়ার না, কথাটা বুঝতে পারছেন?
তাহলে আপনার কাগজে কি আছে?
আমরা তো ইঞ্জিনিয়ার না।
কাগজ
এখন ইঞ্জিনিয়ারের কাছে আপনি গেলই ওনারা বলে দিবে হারিয়ে আছে গা। কথাটা আমাদের যেভাবে নির্দেশনা আছে ওইভাবেই আমরা করি।
তাহলে আপনি কি ইঞ্জিনিয়ার?
কথাটা বুঝতে আপনি ভাই এইসব অন্য কোনো প্রশ্নের কথা বলবেন?
আপনি ভাই, আপনার কি ভাই, আপনি কি
আমি বললাম আপনি ওই যে ইঞ্জিনিয়ার আছে একজন, ওনার সাথে কথা বলবেন, ঠিক আছে?
ভাই ইঞ্জিনিয়ার? তাহলে কি ইঞ্জিনিয়ার মৌখিকভাবে যে নির্দেশ দেয় ওই নির্দেশে আপনি কাজ করেন?
না,
আপনার কোনো কাগজ নাই।
যদি আপনার ত্রুটি মনে হয়, আপনি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, আপনার পাশেই আছে।
হ্যাঁ। না,
এই কথাটা আমি তো বুঝাইতে পারছি?
না, আপনি যে
আপনার পাশে, তাহলে আমাকে কেন? আমরা হলাম একটা কন্ট্রাক্টর, আমরা মানে আমরা ইয়া না, মানে যেটা হলো কামলা বলা যায়।
কামলা কেন? আপনি এটা কন্ট্রাক্ট নিছেন ভাই, কন্ট্রাক্ট নিছেন, আপনি কয়তলা করবেন, খোয়া দিবেন না, ইটা দিবেন না, বালি দিবেন না, কি দিবেন, এগুলো সব তো আপনার ইয়ের ডিটের মধ্যে আছে, বুঝেন নাই?
প্রত্যেকটা পদে পদে ইঞ্জিনিয়ার যাচ্ছে, ওনারা ইয়া করতেছে।
মানে ইঞ্জিনিয়ার সাহেব আপনার এই লাল মাটি দিতে বলছে, তাই এই কারণে আপনি লাল মাটি দিয়েছেন, ক্লিয়ার।
আপনি ইঞ্জিনিয়ার কাছে গিয়া যান, আপনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে না বইলা, আর যদি আমার কোনো খারাপ আচরণ করে থাকে সেটা বলেন।
না, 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 আলমাস সাহেব, কেউ খারাপ আচরণ করে নাই। কথা হলো আপনার, না, আপনার কথা স্পষ্ট বোঝা গেছে যে ইঞ্জিনিয়ার সাহেব এটা লাল মাটিতে ভরাট করতে বলছে, এই কারণে আপনি লাল মাটিতে ভরাট করছেন।
কথাটা বুঝতে পারছেন?
ইঞ্জিনিয়ার সাহেব বালি দিতে বললে আপনি বালি দিতেন। কথা ক্লিয়ার, বুঝতে পারছেন?
আপনি ওনার সাথে গিয়ে কথা বলেন।
আর ওনার সাথে তো ওনার পারপাসে আমি কথা বলবো। ওনার সাথে
আপনার নামটা কি বললেন?
ওনার সাথে কি কথা বলবো সেটা তো আমি জানি ভাই।
সেটা আপনি বলেন।
আমি ডিসির সাথে বলি, ইউএনওর সাথে বলি, যার সাথে বলি, সেটা আমার মতো করে আমি কথা বলবো ভাই, কিন্তু আপনার কাছে আমি শুধু জানতে চাইছি।
আমার সাথে আপনি কথা বলেন না, কথাটা বুঝাইতে পারছি?
ভাই, আপনি কাজ করতেছেন, আপনি কন্ট্রাক্টর, তাহলে আপনার কাছে জিজ্ঞেস করবো না আমি? মনে করেন আমি কেউ না।
কারণ এই সাইডে যেমন আমরা একজন আন্ডার আছি, ওনার সাথে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, ওনার সাথে কথা
ওই ইঞ্জিনিয়ারের আন্ডারে কাজ করেন আপনি?
ওনারা যাচ্ছে।
হ্যাঁ?
ওনারা তো যাচ্ছে।
না, তাহলে আপনি তাহলে আপনি ইঞ্জিনিয়ারের আন্ডারে কাজ করেন।
যাচ্ছে। ভাই, আপনারে আমি একটা সোজা বলতে পারছি, আমার লোকে যদি কোনো খারাপ আচরণ করে
তবে খারাপ আচরণ করে নাই, আপনার লোক আমার কাছে খারাপ আচরণ কেন করবো?
ইঞ্জিনিয়ার, ওনার সাথে কথা বলেন।
আপনার তো আচরণের কথা আসে নাই বা আপনি খালি বারবার বলতেছেন আচরণ। আপনার লোক কোনো খারাপ আচরণই করে নাই আমার সাথে, কোনো খারাপ আচরণই করে নাই, আপনার কোনো লোকই নাই।
তাহলে হাইরে আছে, আর কাজের ব্যাপারে কথা বলে ইঞ্জিনিয়ার সাথে কথা বলুন।
কাজের হ্যাঁ।
বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, বুঝছি। ইঞ্জিনিয়ার যেভাবে বলে ওইভাবে আপনি কাজ করেন।